যাকে আপনারা ছোট বলেন কিন্তু সে এখন অনেক বড় হয়েছে, সে এখন নায়িকা হয়েছে, নান আদার দেন প্রার্থনা ফারদিন দিঘি। কন্যার জোয়ার ভাসছে এবং কন্যার জোয়ারে জোয়ারে কন্যার গানের মানুষ চলে এসেছে এবং সেই গানে আমরা সবাই মিলেই পারফর্ম করছি।
হুম হুম
এইটা দিয়েই শুরু করতে চাই, কেমন লাগে যখন সবাই এই গানে গ্রুপ করে?
খুব ভালো লাগে এবং সবাইকে দেখি যে সবাই আমাদের চাইতেও বেটার পারফর্ম করছে।
আহা,
এত সুন্দর সুন্দর ভিডিওস, এত সুন্দর সুন্দর কমেন্টস।
হুম হুম
এটা কিন্তু অ্যাচিভমেন্ট আসলে। আমার মনে হয় যে কন্যার গানের যে আজিজ ভাই বলেছিলেন যে আমরা শুধুমাত্র ঈদ চাই না, একটা ভাইব চাই, একটা আনন্দ চাই, সেই আনন্দটা কিন্তু এসেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দিঘির কাছে একটু যেতে চাই, ঈদে সিনেমা মুক্তি পেয়েছে এবং সিনেমা নিয়ে অনেক প্রচার প্রচারণা দেখেছি আমরা, কেমন চলছে সোফার?
হুম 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 আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। মানে এটার তো আসলে প্রথম থেকেই অনেক একটা আওয়াজ ছিল, যখন থেকে আসলে teaser, trailer and everything, pre tease, জনম জনম, প্রত্যেকটা টাইমেই আমরা খুব ভালো সাড়া পেয়েছি।
হুম
তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত অনেক ভালো পাচ্ছি।
হুম হুম একদম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর জিনের কি অবস্থা? জিন থ্রির
আলহামদুলিল্লাহ।
এখনো অনেকেই জানে না কিন্তু জিনটা আসলে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এখন তো খোলাসা হয়ে গেছে, এখন দর্শকরা দেখেছেন।
হ্যাঁ, আর যারা দেখেনি?
তাদের জন্য বলবো যে চমক আছে এবং এখানে কখন কার উপর কে ভর করছে কিছুই বলা যাচ্ছে না। প্লিজ হলে আসুন এবং দেখুন। এবং ফ্যামিলি দর্শক এত বেশি, we are really grateful যে এত সংখ্যক দর্শক অ্যাপ্রিসিয়েট করছে।
হুম।